Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সম্পূর্ণ অন্য ধরনের একটি ভিডিও। গাছকে পরিচর্যা করা নয়, গাছকে ছোট থেকে বড় করতে হয় কিভাবে, একটি শিশু চারা গাছকে কিভাবে ধীরে ধীরে পূর্ণাঙ্গ গাছে রূপান্তরিত করবেন, এর জন্য কি কি ব্যবস্থাপনা দরকার, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। একটি শিশুকে যেমন ছোট থেকে ধীরে ধীরে লালন পালন করলে শিশুটি ধীরে ধীরে বড় হয়ে ওঠে, ঠিক তেমনি একটি ছোট চারা গাছও একটি শিশু সুলভ। এই শিশু সুলভ গাছকে যদি আপনি সঠিক পরিমাণ লালন পালন এবং পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার এই শিশু গাছটিও একদিন কিন্তু তরতাজা হয়ে উঠবে এবং ফুলে ফলে কিন্তু ভরপুর করে দেবে। তো ফ্রেন্ডস, এই শিশু গাছকে পরিচর্যা করতে গেলে আমাদের বেসিক কতগুলো জিনিস কিন্তু জানতে হবে। প্রথমত, এই শিশু গাছটি যখন আপনি পরিচর্যা করবেন, এর উপরে কিন্তু অতিরিক্ত বা এক্সট্রা চাপ আপনার দেওয়া চলবে না। গাছটি যেমন গাছের কিন্তু খাবার ঠিক তেমনভাবে দিতে হবে। পাশাপাশি এই গাছের উপরে কোনো ভারী মানের কীটনাশক ও ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করা চলবে না। সম্পূর্ণ গাছটাতে কিন্তু হালকা ডোজের কীটনাশক ও ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ঠিক যেমন ছোট বাচ্চাদের উপরে হালকা মাত্রার ওষুধ প্রয়োগ করা হয় তাদের শারীরিক সমস্যা হলে। তো ফ্রেন্ডস, এই গাছের যখন খাবার দিতে হবে, মাটিতে অবশ্যই অল্প পরিমাণ মিশ্র খাবার, যে খাবারটাকে স্লো রিলিজ ফার্টিলাইজার বলা হয়, অর্থাৎ ধীরে ধীরে গাছটা মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে। তো এই ধরনের গাছ যখন আপনারা রোপণ করবেন, সেটি বীজ থেকে হোক আর আপনি ছোট চারা গাছ এনে রোপণ করেন, আপনারা দেখেই বুঝতে পারছেন এই দুটি গাছ কিন্তু সাদা জামের গাছ এবং দুটি গাছই কিন্তু বীজ থেকে তৈরি চারা গাছ। এই দুটি চারা গাছকেই আমি বড় করব, এর পরবর্তী আপডেট আপনাদের দেব এবং এই দুটি গাছ থেকেই কিন্তু আমি খুব দ্রুত ফল নেব বিশেষ টিপস বা পদ্ধতি ফলো করে। আপনারা পরবর্তীতে দেখতে পাবেন গাছটা দুটোকে কীভাবে বড় করে তুলছি, পাশাপাশি গাছটা কীভাবে ফল নিচ্ছি তার টিপস আপনারা অবশ্যই জানবেন। আপনারা দেখেছেন এর আগে আমার একটি গরম চা গাছ থেকে আমি 2 বছরের মধ্যে কিভাবে ফল নিয়েছি, সেটা কিন্তু বীজের গাছ ছিল। তো আশা করি এই গাছ থেকেও আমি প্রচুর ফল নিতে পারবো গাছটি সঠিক পরিচর্যা করার পরে।
ছোট্ট একটি শিশু গাছ, এই গাছটাতে কিন্তু আমি রোপণ করেছি যথেষ্ট পরিমাণ খাবার টবের মাটিতে দিয়ে। পাশাপাশি কয়েকদিন আগে এই গাছটাতে ড্রেনেজ সিস্টেম খুব খারাপ ছিল, এই ড্রেনেজ সিস্টেম খুব ঠিক করেছে। আপনারা দেখেন, আপনারা যারা টবের ড্রেনেজ সিস্টেম যারা ঠিক করতে পারছেন না, এই ধরনের সিস্টেমগুলো আপনারা করবেন। পাশাপাশি টবের নিচে যে ড্রেনেজ হোলগুলো আছে, হোলগুলো অবশ্যই ক্লিয়ার করবেন এই বর্ষার সময়। তো এই গাছে মোটামুটি খাবার 3 থেকে 4 মাস পরে দিলেও সবচেয়ে বেশি ভালো হয়। আপনি এখন যে খাবারটি অর্থাৎ মিশ্র খাবার, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটি রোপণ করলেন, সেই গাছটি আগামী 3 থেকে 4 মাস পরে একটু বৃদ্ধি হয়ে উঠবে এবং 3 থেকে 4 মাস পরে গাছটির আবার খাবার প্রয়োজন হবে। এই গাছটিতে হালকা মানের ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করবেন, প্রথমেই বলেছি। এইভাবে ধীরে ধীরে ছাদ বাগানের ছোট্ট শিশু গাছগুলোতে যদি পরিচর্যা করেন, সুন্দরভাবে বেড়ে উঠবে। আগামী দিনে কিন্তু এরা কিন্তু আপনার ছাদ বাগান শ্রীবৃদ্ধি করবে। যুবকরা যেমন আগামী দিনের ভবিষ্যৎ, তেমনি ছোট্ট গাছ, শিশু গাছও কিন্তু আপনার ছাদ বাগানের আগামী দিনের ভবিষ্যৎ। তাই এদেরকে অবশ্যই অবহেলা করবেন না। ছোট শিশু গাছকে বাড়তে দিন, দেখবেন এরাই আপনার মুখে একসময় হাসি ফোটাবে। ধন্যবাদ।